আমরা বের হয়ে গেছি নানি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি তো আগের ভিডিওতে বলেছি যে আমাদের এখানে বিয়ের প্রোগ্রাম আছে, সেজন্য আমরা এখন চলে যাচ্ছি নানির বাসায়। আমরা এখানে অটোর জন্য ওয়েট করছি, আসলে দুপুরে বের হয়েছি যার কারণে অটো পাচ্ছি না। ফাইনালি অটো পাওয়া গেল, এখন আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আমরা অনেক দিন পরে বিয়ের প্রোগ্রামে যাব, তার জন্য আমরা অনেক খুশি। এই সাইডে অনেক কাশফুল হয়েছে, আর এই সময় তো কাশফুল হয় অনেক বেশি, আর কাশফুল দেখতে তো অনেক ভালো লাগে। ফাইনালি আমরা চলে আসলাম নানির বাসায়। মামি কোন শাড়িটা পরবে বুঝতে পারছিল না, সেজন্য আমাকে শাড়িগুলো বের করে দেখালো।
শাড়িগুলো দেখে আমিও কনফিউজ হয়ে গেছিলাম যে আসলে কোনটা পরতে বলবো। এখন যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটা আমি পরবো। আমার তো শাড়ি তেমন পরা হয় না। শাড়ির ওপর ইয়ারিংটা রেখে দেখছিলাম যে কেমন লাগছে। আমার হঠাৎ অনেক ঠান্ডা লেগে গেছে, যার কারণে ভয়েসটা এরকম লাগছে। নানির বাসায় এসে আমরা চলে গেলাম মার্কেটে। আসলে ছোটোখাটো কিছু কেনাকাটা বাকি ছিল। আমার মামাতো বোনেরও কিছু কসমেটিক কিনা লাগতো, যার জন্য আসা হলো আজকে। আমরা তো সাহেব বাজার থেকে মার্কেট করি, এই মার্কেটে আমাদের আসা হয় না। আজকে এসেছি অনেক বছর পরে, তো এই সুযোগে আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম। মার্কেটে এসে দেখলাম মার্কেটের অনেক পরিবর্তন হয়েছে, আগে অন্যরকম ছিল আর এখন অন্যরকম। আসলে সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়ে যায়, সবকিছু একই রকম থাকে না। মামি জিনিসগুলো দেখছিল, আমিও সঙ্গে দেখছিলাম। এই তো এখানে অনেকগুলো গায়ে হলুদের সেট ছিল। কসমেটিকের দোকান তো মেয়েদের অনেক পছন্দের। এই দোকানে যদি মেয়েরা ঢোকে তাহলে তার বেরোতে ইচ্ছা করে না। এই দোকানটায় অনেক রকমের জিনিস ছিল। আমি আর মামি দেখে নিচ্ছিলাম যে কোন সেটটা নেওয়া যায়, কোনটা বেশি ভালো লাগছে। আমরা কনফিউজ হয়ে গেছিলাম, তার জন্য আমরা অনেক সময় নিয়েছি এখানেই।
কোনটা সিধা, কোনটা সিধাই যে এরকম সিধা এরকম করো। হ্যাঁ,
সেটাই নাও, যা পরবা তাই ভালো লাগবে, এক কালারেরটা ভালো লাগছে।
ছবি তুলে তো পাঠাতে পারবো না।
আমি আমার মামাতো বোনকে জিজ্ঞাসা করছিলাম যে কোনটা নিব।
আপু তোমার কোনটা ভালো লাগছে?
দেখো তো এটা না,
এটা ভালো লাগছে,
এটা নেবো না এটা নেবো, কনফিউজ। কোনটা ভালো লাগছে ক্যামেরায়?
এটা
এটা না, হ্যাঁ এটাই নেবো।
হাত দিলে তো বুঝতে পারবে।
কোনটা নিবো তাই বলো, আরো কনফিউজ করো না আমাকে। গরম লেগে গেছে, আমি কখন বাড়ি যাবো? কোনটা?
মেয়ে পড়বে?
চুড়ির হাত মাপ বুঝতে পারবেন?
হ্যাঁ, ধার কেন?
আমার মামাতো ভাই রাহিমও এসেছে আমাদের সঙ্গে, তো গাড়ি দেখতেই ব্যস্ত। এই দোকানে অনেক সুন্দর সুন্দর ইয়াররিং ছিল, কিন্তু আজকে আর ইয়াররিং নিলাম না। যেহেতু বিয়ে তো গাছের মেহেন্দি না হলে কি আর হয়, সেজন্য আমার মামাতো ভাই বোনগুলা গাছের মেহেন্দি নিয়ে চলে আসলো। আমাদের রেডি হওয়া শেষ, আমরা এখন বেরিয়ে যাব। বিউটি পার্লারে গিয়ে আর সাজা হয়নি, কারণ বিউটি পার্লারের থেকে একটা মেয়ে আসছিল, সেই সাজিয়ে দিয়েছে। তিনটা অটো নিয়ে আসা হয়েছিল, আমরা সবাই মিলে যেহেতু যাচ্ছি কমিটিতে। আমরা সবাই বের হয়ে গেলাম আর সবাই একসঙ্গে বিয়ে খেতে যাওয়ার মজাই আলাদা। আমরা বাসা থেকে খঞ্চে সাজিয়ে নিয়ে যাচ্ছি না, একেবারে ওখানে গিয়ে সাজাবে। এই তো এই অটোতে নারীরা সবাই বসেছিল, তার সঙ্গে আমার দুইটা ভাইও এখানে চলে আসছিল। ফাইনালি আমরা সবাই চলে আসলাম। এখন আমরা চলে যাব দোতলায়। এই জায়গাটা সুন্দর করে সাজিয়েছে, যার কারণে দেখতে অনেক ভালো লাগছে।
অনেকদিন পরে সব আত্মীয় স্বজনের সাথে দেখা হচ্ছিল, তার জন্য সবার অনেক ভালো লাগছিল। আজকে তো হলুদ সন্ধ্যা, তার জন্য সবাই হলুদ হলুদ হয়ে আছে, আমরাও তার সঙ্গে। এই জায়গাটা ছবি তোলার জন্য অনেক সুন্দর, এখানে দাঁড়িয়ে আমরা অনেক ছবি তুলেছি।
থাকবে।
এই তো সবার প্রথমে আমার নানি বসে গেছে খাওয়াতে। তো ভাইয়া এখন নানিকে খাইয়ে দিচ্ছে। নানি এখন ভাইয়াকে খাইয়ে দিচ্ছে। এই ভিডিওটা দেখে আপনারা জানতে চাইবেন যে এটা কার বিয়ে হচ্ছে, সেজন্য আমি আগেই বলে দিচ্ছি এটা আমার মামাতো ভাই। আম্মু, ভাবি, মামি সবাই একসঙ্গে সাজাচ্ছিল।
পানি খাবা? পানি খাও।
সবাই একসঙ্গে সাজিয়ে নিচ্ছে। আমার ভাই দুইটা আর হচ্ছে আমার মামাতো ভাই পোজ দিচ্ছিল। নূরকে দেখতে অনেক সুন্দর লাগছিল, ছোট্ট একটা মেয়ে শাড়ি পরেছে, ওই শাড়ি পরতে অনেক পছন্দ করে।
এই জসিম আসো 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 আসো, খালামণি আসো আসো আসো, এই আসো, চলো চলো আসো আসো।
আমরা একসঙ্গে কিছু ছবি তুলে নিচ্ছি, সবার সঙ্গে ছবি তোলা হচ্ছে, অনেক ভালো লাগছিল। আমার মামাতো ভাইয়ের সেই স্টাইল, সেই তো একাই ছবি তুলবে, কাউকে নিবে না তার সঙ্গে। আমি আর মামাতো বোন বসে গেলাম দোল খেতে। আমরা বললাম মামাতো ভাইকে দোল দিতে, সেজন্য সে দোল দিচ্ছে, তাকে একটা কাজে ব্যস্ত করে দিয়েছি। আমরা এখন চলে আসলাম বরের কাছে। আমার মামাতো ভাই তো ঢাকায় জব করে, সেজন্য তো বেশি দেখা হয় না। বরকে খাওয়ানো শেষ করে এখন আমরা চলে আসলাম খেতে। আমরা সবাই খাওয়ার টেবিলে বসে গল্প করতে লেগেছি। আমরা হচ্ছে লাস্ট ব্যাচ, আমাদের পরে আর কেউ নাই, আমরা সবার শেষে বসেছি। এই তো গরম গরম বিরিয়ানি নিয়ে চলে আসলো। বিরিয়ানিটা খেতে অনেক ভালো হয়েছিল। আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি সেজন্য বলতে পারছি।
নমস্কার আছে।
আমি তুলে নি।
এই তো এইদিকে আমার বড় মামিরা বসেছে।
আমাকে তো কখন আম্মা আম্মা আমার তো নাই।
এই তো সব আনন্দ করে আমরা এখন চলে যাব বাসার দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।